নমস্কার বন্ধুরা, taste of bangaliana চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে বিস্কুটের একটি রেসিপি আপনাদের কাছে এনেছি। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই ঘরেই সুস্বাদু ওটসের বিস্কুট বানিয়ে ফেলতে পারবেন। ছোট বাটির 1.5 বাটি ওটস গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নেব। এবার একটা বাটিতে সাদা তেল হাফ বাটি আর হাফ বাটি গুঁড়ো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 3 চামচ বাটার গলিয়ে দিতে হবে আর আরও কিছুক্ষণ সময় ফেটিয়ে নিয়ে ওটসের গুঁড়োটা দিয়ে মেখে নিতে হবে। তারপর গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নরম একটি ডো বানিয়ে নিতে হবে। এবার এই ডো থেকে এইভাবে হাতের তালুতে চেপে গোল বিস্কুটের আকারে গড়ে নিতে হবে। সবগুলো করে নিয়ে বিস্কুটের গায়ে এইভাবে ফুটো ফুটো করে দিতে হবে। এটা আপনাদের ইচ্ছে, দিতে পারেন আবার নাও দিতে পারেন। এরপর একটা থালাতে তেল বিছিয়ে দিয়ে টিস্যু পেপার ঠিক মতো বিছিয়ে দিতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে ওর ওপরে থালাটা বসিয়ে বিস্কুটগুলো সাজিয়ে দিতে হবে। আর কিছু দিয়ে ঢেকে রাখতে হবে। লো আঁচে 20 মিনিট হলে একবার করে বিস্কুটগুলো উল্টে দিতে হবে। এইভাবে দুই দিকে হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিলেই ওটসের বিস্কুট তৈরি। একটা ভেঙে দেখুন, ভেতরটা খুব সুন্দর হবে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আরও অনেক ভিডিও পেতে হলে লাইক, সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থাকবেন। ধন্যবাদ।